এইটা হচ্ছে গিয়ে বাদাম। তো আমি একটা রেসিপি করবো এটা দিয়ে, একটু দেখেন আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া মাখছে হচ্ছে গিয়ে আপনার ইয়াটা। আর এই যে এখানে হচ্ছে একটু বাদামের গুঁড়া, ঠিক আছে? আপনারা এটা খায়া দেখবেন, এই পেঁয়াজুটা অনেক মজা হয়। তো এটা হচ্ছে নিশুর মার রেসিপি, রেসিপিটা হচ্ছে হ্যাঁ। তো এটা স্পেশাল একটা রেসিপি, এই পেঁয়াজুটা আপনারা খায়া দেখবেন। এখন বাদামের গুঁড়া মিশাইবো, এই যে এখন দেখবেন এই পেঁয়াজুটা খাইতে কেমন মজা লাগে, ঠিক আছে? পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভাঙ্গা, আদা ভাঙ্গা করে বাদাম, মানে এটা কেমন লাগে এটা খায়া দেখি আমরা একটুখানি, হ্যাঁ কেমন হয় এইটা। এটা একটা মানে অনেক মজার রেসিপি, কিন্তু বাদামটা ভাইজা নিয়েন, কাঁচা বাদাম দিলে আবার অন্যরকম একটা গন্ধ করবো, ওটা খাইতে ভালো লাগবে না, টেস্ট লাগবে না, এটা আবার মজা লাগবে, ঠিক আছে? এইটা এখন দেখেন আমি এটা ভাজবো, এখন দেখাইতেছি ভাইজা। এই যে হলদি দিচ্ছেন, এখন খালি ভাজবেন? আচ্ছা ভাজেন, এখন ভাজার পরে তারপর দেখাইতেছি আপনাদের। বিশ্বাস করবেন যে সুন্দর একটা সেন্ট বাইরেছে এটার থেকে, বাদামের আর খেসারি ডালের অন্যরকম একটা সেন্ট। আর খাইতে যে এটা কত মজা হবে, এখনো ভাজতেছে, তো ভাজা শেষ হলে খাইতাছি আর দেখাইতাছি আপনাদেরকে, মানে অন্যরকম একটা মজা হইবে এটা, কেননা এটা ওই যে বাদামের সেন্টটা অন্যরকম ছুটছে। হ্যাঁ, আজকের পেঁয়াজুটা স্পেশাল পেঁয়াজু। তো এই পেঁয়াজুটা আপনারা বানায় খাবেন, সামান্য একটু খালি বাদামের গুঁড়া দিবেন, একটু বাদাম ভাজা একটু গ্রাইন্ডার করে দিয়ে দিবেন। তো এটা একটা স্পেশাল পেঁয়াজু, এটা খায়া দেখবেন আপনারা, বিশ্বাস করেন অন্যরকম ঘ্রাণে আমার ঘর ভরে গেছে। আপনি কিভাবে বুঝবেন, আপনাদেরকে বোঝাবো কিভাবে, কিন্তু সেন্টে ঘর ভরে গেছে। এই যে এই পেঁয়াজুটা হেভি মজা হয়েছে, হেভি মজা। তো একটা তো খাইছি, বুঝতেই পারতাছেন। প্লিজ খায়া দেখেন, একটু বাদাম দিয়া এটা খায়া দেখেন আপনারা প্লিজ। এটা সবার প্রতি অনুরোধ রাখবো, খেসারি ডালের ভিতরে একটু বাদামের গুঁড়া দিবেন, জাস্ট খায়া দেখবেন, জীবন ভরা মজা মনে থাকবে এই পেঁয়াজুটা, ঠিক আছে? জীবনে মনে রাখার মতন একটা খাবার। ওহ, সেই রকম স্বাদ, মানে এটা বলে বোঝাইতে পারবো না আপনাকে স্বাদটা।